যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
Biswajit Remix.
যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়।
শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি এস পাওয়ার মিউজিকের নতুন তার নেট কালার করা হয়েছে। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
তুই আয় এদিকে। অনির্বাণ তো আমার ফোন করলো যাওয়ার জন্য,
একটা নতুনত্ব লুকস দেওয়ার চেষ্টা করেছে এস পাওয়ার মিউজিক তার নতুন সেট আপের।
কালকে আমার যেতে বলেছে।
দেখতে পাচ্ছ লোগোটা কেমন, যেখানে এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপটি পপ বেসের টেস্টিং হতে চলেছে। আগের বছর ঠিক এই জায়গাটি দেখতে পাচ্ছ যে প্রসেনজিৎ ইলেকট্রনিক্সের ডিজি ছিল, আর এই ডিজির ওপর এই জায়গাটাই ছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে গিয়ে মেশিন অ্যাম্পলিফায়ারের সেট আপ ছিল এবং এস পাওয়ার মিউজিকের যে সেট আপটি ছিল ঠিক এই জায়গায়, এই লোকেশানটায় এখানেই এস পাওয়ার মিউজিকের সেট আপটি ছিল, এই জায়গায় বসেছিল। সমস্ত বক্স প্রেমীদের ভিড় লেগে গিয়েছিল। এই কী কী ধরনের কাজ হয় যদি একটু বলেন?
এখানে আর্টের যাবতীয় কাজ করা হয়,
যাবতীয় আর্টের কাজ এখানে করা হয়,
থার্মোকল থেকে পুজো প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত
বিভিন্ন রকম ডিজাইন বা কারোর যদি বাড়ির নিজস্ব ওয়াল পেন্টিং বা এছাড়াও সমস্ত বক্স সেট আপের যে এই যে নেটের কালার করা বা বিভিন্ন স্টাইলে লেখার কাজ সমস্ত কিছু আপনাদের এখানে হয়, তাই তো?
ওয়াল পেন্টিং। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস একটু জিজ্ঞাসা করবো, আপনারা কি নতুন কোনো ছোট ছোট শিল্পীদের আপনারা কি কাজ শেখান বা আঁকার কাজ শেখান?
এখানে ড্রয়িং শেখানো হয়।
dj mb block YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি হোকলডাঙ্গা মিলন বাজার, অর্থাৎ এস পাওয়ার মিউজিকের গোডাউনে। আর এখানে এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপের সমস্ত কিছু আপডেট থাকবে এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো, কেমনভাবে সেট আপটি কোন পরিস্থিতিতে রয়েছে, কেমন কি কাজকর্ম চলছে সমস্ত কিছু দেখাবো। তো কন্টিনিউ দেখতে থাকো, ব্লগে সমস্ত কিছু দেখাবো। আর যেখানে থেকে এস পাওয়ার মিউজিক হোকলডাঙ্গার মিলন বাজার সমস্ত কিছু থাকবে এই ব্লগে। তো চলো আজকে দেখাবো এস পাওয়ার মিউজিকের নেক্সট আপডেট কেমন কি কাজ চলছে, তো কন্টিনিউ দেখতে থাকো। ঠিক আছে, এস পাওয়ার মিউজিকের গোডাউনে, আর এখানেই রয়েছে হোকলডাঙ্গা মিলন বাজার, আর এটা হলো এস পাওয়ার মিউজিকের গোডাউন। এই মুহূর্তে চারটি বেস রয়েছে আর তার নেটের কালার চলছে, যে নেট রয়েছে বক্সের নেট রয়েছে। আর সোজা বন্ধুদের একটু দেখাবো এস পাওয়ার মিউজিক হোকলডাঙ্গা মিলন বাজার, এটি সোজা যাচ্ছে একদম জয়নাল রোড। আর এই বাজারের একদম রাস্তার রোডের পাশেই এস পাওয়ার মিউজিক এবং ক্যাবিনেট সেন্টার আশরাফ পিয়ারা দাদাভাই তার নতুন পপ বেস। আর এই পপ বেসের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, কালার থেকে সমস্ত কিছু। যেহেতু এই সেট আপটির কিছুক্ষণের মধ্যে এই নেটগুলো লাগানো রয়েছে, সেই নেটগুলো কালার হবে, তার জন্য দুটো নেট আপাতত খোলা হচ্ছে আর দুটো নেট চলে গিয়েছে অলরেডি। বেসের নেট কালার হচ্ছে এবং মিটের যে নতুনভাবে নতুন স্টাইল নতুন লোগো করা হচ্ছে এস পাওয়ার মিউজিকের। তো কেমন কালার হচ্ছে, কেমনভাবে কাজ করছে এবং কোথায় কাজ হচ্ছে, কারা এই নেটের কালারগুলো করছে, সমস্ত কিছু তাই থাকবে এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ পপ বেস, অনেকটাই বিশাল আকৃতির পপ বেস, বড় আকৃতির। আর দুটো পপ বেস বের করা হয়েছে। এই দুটো পপ বেস সুন্দরভাবে নতুন বক্সের কভার করা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে বক্সের কভার নতুন করা হয়েছে, একদম নতুনত্ব এস পাওয়ার মিউজিকের নতুন কভার করা হয়েছে, কভার একদম লাগানো কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছ এই যে বক্সের কানেকশান দেখতে পাচ্ছ, চারটি স্পিকারের এই যে কানেকশান করা হয়েছে, সুন্দরভাবে করা হয়েছে এবং শক্তপোক্তভাবে সুন্দরভাবে মজবুতভাবে করা হয়েছে। আর এখানে রয়েছে আব্বাসদা রয়েছে, সহযোগিতা করছেন এই বক্স সেট আপটিকে ধরার জন্য। আর এই রয়েছে দুটো বেস, অবশ্যই খুলে দেখানোর চেষ্টা করব, তো কন্টিনিউ দেখতে থাকো। পৌঁছে গেছি একদম রাস্তার পাশেই গোডাউনের মধ্যে পৌঁছেছি। আর এখানে দেখতে পাচ্ছ এস পাওয়ার মিউজিকের সমস্ত কিছু জিনিসপত্র রয়েছে। আর এই মুহূর্তে সেট আপটি এই মিটগুলোকে সরানো হচ্ছে, যেহেতু এই যে নেট রয়েছে সেই নেটগুলোকে কালার করার কাজ চলছে, যার জন্য সেট আপগুলোকে একটু সরানো হচ্ছে। আর এখানে রয়েছে পপ বেসের, এখানে একটি বেস রয়েছে, এদিকে একটি বেস নতুনভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে কালার করা হয়েছে, দেখতো একদম সদ্য কিছুদিন আগেই করা হয়েছে, সপ্তাহখানেক আগেই। আর এখানে রয়েছে মিট বক্স, নতুন মিট বক্স করা হয়েছে এস পাওয়ার মিউজিকের, দেখতে পাচ্ছ ইয়ার পাস দেখো, আর স্পিকার লাগানো হয়ে গিয়েছে যেমনটা দেখো। আর কিছুদিন আগে একটা জায়গায় ভাড়া ছিল, তোমরা দেখেছিলে ময়দা কালীবাড়ি, সেখানে ভাড়া গিয়েছিল এস পাওয়ার মিউজিক। আর এই হলো মিট বক্স, নতুন মিট বক্স রয়েছে। আর এদিকে রয়েছে স্পিকার রয়েছে, দেখতে পাচ্ছ এই যে স্পিকার রয়েছে, Q1 speaker রয়েছে, দুটো পাশাপাশি একদম রয়েছে। আর এদিকে আরেকটি রয়েছে Q1 speaker, একটু দেখাবো। আর এই সাইডেই একদম গোডাউনের সামনেই বক্স রয়েছে, দেখতে পাচ্ছ বেস বক্স, এই যে পপ বেস রয়েছে, নতুন তৈরি হয়েছে এস পাওয়ার মিউজিকের। এখানে একটি পপ বেস আর এখানে একটি পপ বেস, সুন্দর কালার করা কমপ্লিট হয়ে গিয়েছে আর সুন্দরভাবে কালার করেছে এবং স্পিকারও লাগানো হয়ে গিয়েছে আপাতত এইখানে। আর এইখানেই দুটোই বেস পপ বেস রয়েছে, আর গোডাউনের মধ্যে দুটো পপ বেস রয়েছে। এই চারটি পপ বেস আপাতত কমপ্লিট হয়ে গেছে। নেটের কালার কেমনভাবে হচ্ছে এবং সমস্ত কিছু যা থাকবে এই ব্লগের মাধ্যমে আজকে আপনাদেরকে আপডেটটা দিতে চলেছি। আর ওপরে দেখতে পাচ্ছ র্যাক লাইনে সমস্ত কিছু রয়েছে, আর এই ইলেকট্রনিকের সমস্ত জিনিসপত্র রয়েছে, কারণ এস পাওয়ার মিউজিক সমস্ত কিছু কাজ করে ইলেকট্রনিক্সের। আর এখানে দেখতে পাচ্ছি যে একটি অ্যাম্পলিফায়ার রয়েছে 1200, এটা ATI প্রোর 1200 রয়েছে। আর এখানে দুটো বক্স রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছি সমস্ত জিনিসপত্র রয়েছে, কারণ এস পাওয়ার মিউজিক ইলেকট্রনিক্সের সমস্ত কিছু কাজ করে, পাখা সারাই থেকে শুরু করে সমস্ত কিছু কাজ প্রধানত করে থাকে। এবং এস পাওয়ার মিউজিকের তার নিজস্ব ক্যাবিনেট সেন্টারও আছে। কিছুদিন আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আপনারা সেটা বিষয়টা দেখেছেন। আর এখানে রয়েছে এস পাওয়ার মিউজিকের মিড বক্স। তো চলুন জালির বা অর্থাৎ নেটের কালারটা কেমনভাবে হচ্ছে, কোন দাদাভাই এই নেটের কালার করছেন, সমস্ত কিছুতে থাকবে এই ব্লগের মাধ্যমে। এবং এস পাওয়ার মিউজিকের টেস্টিংটা কবে হতে চলেছে সমস্ত কিছু থাকবে, সমস্ত কিছু জানাবো। তো কন্টিনিউ দেখতে থাকো। আমরা পেয়ে গেছি শিবদাস দাদাকে। আর যেহেতু এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপ কমপ্লিট হয়ে গিয়েছে, আর কিছু কিছু কাজকর্ম বাকি রয়েছে, দাদার কাছ থেকে জেনে নেবো যে এস পাওয়ার মিউজিকের যে নতুন মিড বক্স এবং বেস বক্স রয়েছে, যে পপ বেস রয়েছে, কী কী কাজকর্ম চলছে এই মুহূর্তে।
এখন ওই নেটে লেখা হবে, লেখার কাজ চলছে এখন, ওই জন্য নেটগুলো খোলা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই যে খোলা রয়েছে দেখতে পাচ্ছি। আচ্ছা, আর নেটের কাজ যেখানে হচ্ছে, মানে কোন জায়গা হচ্ছে ওটা?
নালুয়া গ্রাম পঞ্চায়েত, আমাদের খুব রিলেটিভ লোক।
আচ্ছা, উনি ভালো পেন্টিং করেন।
হ্যাঁ, আমাদের আগাগোড়া উনি কাজ করেন।
আচ্ছা, তো এই দাদাভাই কেমনভাবে কাজ করছে সমস্ত কিছু দেখাবো অবশ্যই, শিবদাস দা যেমনটাই বললেন। আর বলছি যে এই যে এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপ তো রেডি হয়ে গেছে, তো এই সেট আপটি টেস্টিং কবে হতে চলেছে আর কি?
টেস্টিং খুব তাড়াতাড়ি হবে, আর সময় হয়ে এসেছে, কিছু দিন আর বাকি আছে, খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি ডেট।
আচ্ছা, খুব শীঘ্রই জানানো হবে, সেটা dj mb block থেকে আপনারা কমিউনিটি আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ, ওটা তোমরা জেনে নেবে।
অবশ্যই শিবদাস দাদাভাই যতটা পারলেন সহযোগিতা করলেন। আর অবশ্যই যেখানে কি টেস্টিং হয়েছিল আগের বছর, সেই জায়গায় কি টেস্টিং হবে?
হ্যাঁ, সেম জায়গায় হবে।
সেম জায়গায় হবে। আচ্ছা, যতটা পারবো আপনাদেরকে ওই লোকেশানটা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, কোন জায়গায় হতে চলেছে সেটা দেখাবো। তো কন্টিনিউ আপনারা দেখতে থাকুন। আর অবশ্যই শিবদাস দা অবশ্যই সহযোগিতা করলেন। আর এই রিসেন্ট হচ্ছে গিয়ে ময়দাইতে ভাড়ায় গেছিলো এই সেট আপটি, দুটো পপ বেস আর কটা কী কী সেট আপ গেছিলো এখানে?
ওখানটায় গিয়েছিল, দুটো পপ বেস গিয়েছিল আর চারটে টপ গিয়েছিল।
দুটো পপ বেস আর চারটে টপ গিয়েছিল। আচ্ছা, আপাতত ওইভাবে চলেছে দেখতে পেয়েছি আমরা। তো চলো, নতুনভাবে এস পাওয়ার মিউজিক নতুন লোগো নিয়ে নতুনভাবে সমস্ত কিছু আসতে চলেছে, তাই তো? আচ্ছা, তো সবাই অবশ্যই দেখার জন্য অবশ্যই dj mb vlog YouTube চ্যানেলটাকে ফলো রাখো, তাই তো? আচ্ছা, তো ধন্যবাদ শিবদাদাকে যে সহযোগিতা করার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু রয়েছে, আব্বাস দা ওখানে কাজ করছেন, সমস্ত কিছু দেখাবো। আর তোমরা দেখতে থাকো যে কোন লোকেশানে এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপটি টেস্টিং হতে চলেছে, সেই লোকেশানটা দেখাবো, কন্টিনিউ দেখতে থাকো। তো বন্ধুরা, ফাইনালি চলে যাচ্ছি এস পাওয়ার মিউজিকের গোডাউন থেকে সরাসরি টেস্টিংয়ের জায়গায়, যেখানে এস পাওয়ার মিউজিকের খুব শীঘ্রই টেস্টিং হতে চলেছে। জয়নাল রোডের ঠিক পাশেই, একদম মানে গোডাউনের ঠিক একটু সামনেই গেলে 1 মিনিট থেকে 1.5 মিনিটের হাঁটা পথ, একদম নতুন পোলের পাশেই। তো সামনেই হচ্ছে গিয়ে টেস্টিংয়ের জায়গাটা রয়েছে। তো চলো তোমাদেরকে কন্টিনিউ দেখাবো যে সেখানে টেস্টিংয়ের কোন জায়গাটাই হবে এবং টেস্টিং হয়। আগের বছর যেমনটা দেখেছিল প্রচুর বক্স প্রেমীরা তারা এই টেস্টিং দেখতে এসেছিলো। তো চলো কন্টিনিউ লোকেশানটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আর এই রোডটা সোজা চলে গেছে, একদম সরাসরি গেছে জয়নাল ব্রিজ, জয়নাল রোড, ঠিক আছে। আর সুন্দর একটি ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ, চারিদিকে সুন্দর গাছ আছে সারিবদ্ধভাবে, এদিকে সুন্দরভাবে মাঠ রয়েছে, আর একদম মেন রোডের ঠিক। হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো তো? আর চলো বক্স প্রেমীদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো সামনেই রয়েছে লোকেশান, প্রায় কাছাকাছি এসে গেছি।
সামনেই রয়েছে এই একদম এই গাছের সারিবদ্ধ গাছ একদম শেষ। আর সামনেই রয়েছে এস পাওয়ার মিউজিকের টেস্টিংয়ের লোকেশান, যেখানে এস পাওয়ার মিউজিকের সেট আপটি, নতুন সেট আপটি পপ বেস টেস্টিং হতে চলেছে। খুবই শীঘ্রই টেস্টিং হবে। তো পৌঁছে গেছি, তো চলো কন্টিনিউ এই জায়গাটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। গেলাম একদম লোকেশানে, এক্স্যাক্ট লোকেশান, যেখানে এস পাওয়ার মিউজিকের নতুন সেট আপটি পপ বেসের টেস্টিং হতে চলেছে। আগের বছর ঠিক এই জায়গাটি দেখতে পাচ্ছ যে প্রসেনজিৎ ইলেকট্রনিক্সের ডিজি ছিল, আর এই ডিজির ওপর এই জায়গাটাই ছিল। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে গিয়ে মেশিন অ্যাম্পলিফায়ারের সেট আপ ছিল, এবং এস পাওয়ার মিউজিকের যে সেট আপটি ছিল ঠিক এই জায়গায়, এই লোকেশানটায় এখানেই এস পাওয়ার মিউজিকের সেট আপটি ছিল, এই জায়গায় বসেছিল। সমস্ত বক্স প্রেমীদের ভিড় লেগে গিয়েছিল এই রোডটাতে। এটা হলো জয়নাল রোড এবং সুন্দর একটি পরিবেশ। আজকের আবহাওয়া খুব সুন্দর আবহাওয়া রয়েছে, যেহেতু বৃষ্টির ওয়েদারের মধ্যে দিয়ে দেখো কত সুন্দর, দেখো সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর লাগছে। কেমন লাগছে আজকের এই ওয়েদারটা অবশ্যই তোমরা জানাও। আর দেখো বৃষ্টির ওয়েদারের মধ্যে অবশ্যই চেষ্টা করছি এস পাওয়ার মিউজিকের যে আপকামিং লোকেশান, যেখানে তার সেট আপটি টেস্টিং হতে চলেছে। আর দেখতে পাচ্ছ এই মাঠে এই যে সাইডে জায়গা রয়েছে মাঠের পাশে, এইখানেই এস পাওয়ার মিউজিকের টেস্টিং হতে চলেছে। আর সোজা দেখতে পাবো আমরা জয়নাল রোড, এই রোড দিয়ে সোজা এই রাস্তায় সমস্ত বক্স প্রেমীদের ভিড় থাকে আর সবাই টেস্টিং দেখতে আসে। অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাবো এস পাওয়ার মিউজিকের টেস্টিংয়ে আসা। নালুয়ার পঞ্চায়েত মোড়, আর নালুয়ার পঞ্চায়েত মোড়ের এই দাদা ভাইয়ের দোকান রয়েছে। এই পঞ্চায়েত মোড়ে এই দাদা ভাইয়ের দোকানেই কিন্তু সমস্ত কিছু কাজ চলছে, নেটের কালার হচ্ছে দেখতে পাচ্ছ। আর শুরুতেই আমরা যেটা দেখতে পাচ্ছি এস পাওয়ার মিউজিকের নতুন তার নেট কালার করা হয়েছে। দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
তুই আয় এদিকে। অনেক লোক তো আমার ফোন করলো যাওয়ার জন্য,
একটা নতুনত্ব লুকস দেওয়ার চেষ্টা করেছে এস পাওয়ার মিউজিক তার নতুন সেট আপের।
কালকে আবার যেতে বলেছে।
দেখতে পাচ্ছ লোগোটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাও, কমেন্টে জানাও। আর এই যে সমস্ত কিছু রয়েছে, আর এই দাদারা কাজ করছেন, সমস্ত কিছু দেখতে পাবে।
দোকানে কাজ করছি, কখন যাব?
তো চলো দাদাদের সঙ্গে কথা বলে নিচ্ছি, কন্টিনিউ দেখতে থাকো। এস পাওয়ার মিউজিকের সেট আপটা তোমরা দেখে থাকো। সেই এস পাওয়ার মিউজিকের নেটের সুন্দরভাবে লেখার কাজ চলছে। আর এই ভাই এই মুহূর্তে কাজ চলছে, মেন রং করা চলছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে এস পাওয়ার মিউজিক সুন্দরভাবে লেখা হচ্ছে। নতুন ডিজাইন, নতুন সুন্দরভাবে লোগো তৈরি করেছে এস পাওয়ার মিউজিকে। দেখো উপরে একটা মুকুট টাইপের রয়েছে, আর এখানে সুন্দরভাবে এসটাকে কভার করেছে, আর এখানে সুন্দরভাবে সেই পাওয়ারের একটা লোগো এবং এস পাওয়ার মিউজিক সুন্দরভাবে লেখা হয়েছে। আর এখানে জালির কাজ চলছে, সুন্দরভাবে কালার করা চলছে, কমপ্লিট হয়নি এখনও, সবেই রং দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ চকচক করছে, নতুন রয়েছে, এই সব রং রয়েছে, এই যে রং রয়েছে। এইখানে এস পাওয়ার মিউজিকের নেটের কালার চলছে। আর এখানে দেখতে পাচ্ছ কালার হবে, একবার করে রং করা হয়েছে, আর একবার রং পড়বে এর ওপরে। আর এই দাদা ভাই রং করছেন, দেখি দাদা একটু তাকান। হ্যাঁ দাদা রং করছেন। আর বলছি যে এই আর কতদিন লাগবে তবু?
এগুলো কমপ্লিট হয়ে গেছে, আর যেগুলো নিয়ে আসবে নিয়ে আসলে।
সেগুলো রং হবে। মিট বক্সের সুন্দরভাবে নেটটা রয়েছে, আর এই নেটেই দেখতে পাচ্ছ যে সুন্দর একটি মুঠির একটা লোগো, যেটা এস পাওয়ার মিউজিকের। দেখো সুন্দরভাবে একটা ডিজাইন আপাতত করা হয়েছে, প্রাথমিকভাবে ডিজাইন করা হয়েছে চক দিয়ে। আর এই ডিজাইনের ওপরেই সুন্দরভাবে কালার হতে চলেছে তেরঙ্গা পতাকার একটি কালার, গেরুয়া, সাদা এবং সবুজের কম্বিনেশানে এই হাতের মুঠির মধ্যে কালার হবে। আর এই কালারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কেমন লাগছে অবশ্যই তোমাদের এই ছবি অবশ্যই কমিউনিটি ট্যাবে দেবো। আর এই মুহূর্তে কাজ চলছে দেখতে পাচ্ছ ভেতরে সমস্ত কিছু তোমার এস পাওয়ার মিউজিকের নেটের কালার করা চলছে। আর এই দাদাভাই রয়েছে, এই দাদাভাইয়ের দোকানে চলে এসেছি। আর দাদাভাই হচ্ছে গিয়ে টোটাল এই সমস্ত কালার থেকে সমস্ত কিছু এবং বিভিন্ন আর্টিস্টের মানে কালার পেন্টিংয়ের সমস্ত কিছু কাজকর্ম করেন দাদাভাই। দাদাভাই, আপনার যে দোকানটা রয়েছে এখানে আপনি কতদিন ধরে কাজ করছেন আর কি?
5 বছর।
5 বছর ধরে কাজ করছেন। আচ্ছা, কী কী ধরনের কাজ হয় যদি একটু বলেন?
এখানে আর্টের যাবতীয় কাজ করা হয়,
যাবতীয় আর্টের কাজ এখানে করা হয়,
থার্মোকল থেকে পুজো প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত
বিভিন্ন রকম ডিজাইন বা কারোর যদি বাড়ির নিজস্ব ওয়াল পেন্টিং বা এছাড়াও সমস্ত বক্স সেট আপের যে এই যে নেটের কালার করা বা বিভিন্ন স্টাইলে লেখার কাজ সমস্ত কিছু আপনাদের এখানে হয়, তাই তো?
ওয়াল পেন্টিং। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস একটু জিজ্ঞাসা করবো, আপনারা কি নতুন কোনো ছোট ছোট শিল্পীদের আপনারা কি কাজ শেখান বা আঁকার কাজ শেখান?
এখানে ড্রয়িং শেখানো হয়।
ড্রয়িং শেখানো হয়। অবশ্যই যারা দেখছেন যে এই যে দাদাভাই আছে, এই জায়গাটার নাম কি একটু যদি বলেন?
নালুয়া পঞ্চায়েত মোড়।
নালুয়া পঞ্চায়েত মোড়। আর এই পঞ্চায়েত মোড়ে এই দাদাভাই কিন্তু এস পাওয়ার মিউজিকের নেটের কালার করছেন। আর অবশ্যই এই দাদা কেমনভাবে কাজ করেন সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ তোমরা ভিডিওর মধ্যে থাকো। আর অবশ্যই আর দাদা আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা যদি একটু বলেন,
7278046172, 7278046172।
আর একবার যদি বলেন। একদম। তো দাদাভাই যেমনটা দাদাভাইয়ের যে নাম মোবাইল নাম্বারটা উনি জানিয়ে দিলেন এবং সমস্ত কাজকর্ম রয়েছে। আর ধন্যবাদ জানাই দাদাকে dj mb vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে যে এত সুন্দর একটি কাজকর্ম করছেন। আর অবশ্যই আপনাদের যোগাযোগ নাম্বারটা দিয়ে দিলাম, যারা বক্স প্রেমীরা বা বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন আর্টিস্টের আর্টের কাজ করতে চান অবশ্যই দাদাভাইয়ের এই যোগাযোগ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ধন্যবাদ দাদাভাই, একটু সাক্ষাৎকার অবশ্যই ভালো থাকবেন, অবশ্যই সুন্দর সাক্ষাৎকার ডিজে এমবি ব্লগে চিরস্মরণীয় থাকবে একদম।
Thank you, thank you. অবশ্যই আপনিও ভালো থাকবেন।
তো দেখতে পাচ্ছেন আর্টের সমস্ত কিছু কাজকর্ম এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে সুন্দরভাবে ডিজাইন তৈরি করা রয়েছে আর এই সমস্ত কিছু রয়েছে এই দোকানের মধ্যে, একটু জাস্ট দেখিয়ে দিই। এখানে ড্রয়িংয়ের কাজ সমস্ত কিছু করা হয়, দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সোলার সুন্দরভাবে এই যে কাজ, এই যে সামনেই আসতে চলেছে দুর্গোৎসব। আর এই যে ভেলা ভাসানো উৎসবে আমরা আজকের দেখতে পাই যে বিভিন্ন অনুষ্ঠান থেকে শুরু করে সমস্ত কিছু কাজকর্মর এবং পূজা প্যান্ডেলের সমস্ত কিছু কাজের একমাত্রই ঠিকানা এই দাদাভাই। দোকানটার নাম যদি একটু বলেন।
আমার art academy.
Art academy, Nalua পঞ্চায়েতের আর্ট একাডেমিতে আপনারা যারা আঁকা শিখতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর এই সমস্ত কিছু জিনিসপত্র রয়েছে, একটু দেখিয়ে দিই, এগুলো দাদারা নিজেরাই করেছেন তাই তো? আচ্ছা, আচ্ছা, আর এইগুলো একটু দেখিয়ে দিই, এইগুলো কিন্তু দাদাদের নিজের হাতেই তৈরি করা। এই যে সব রয়েছে। সামনে কিন্তু গণেশ পূজা রয়েছে, অবশ্যই গণেশ পূজার দেখো সুন্দরভাবে দাদারা পেন্টিং করেছে। কেমন অবশ্যই পেন্টিংটা হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর যারা কাজ করতে চাও, বক্সের নেটের কালার থেকে শুরু করে বাড়িতে সমস্ত কিছু কালার এবং ওয়াল পেন্টিং থেকে শুরু করে সমস্ত কিছু একটু নিদর্শন দেখাবো। যারা আঁকা শিখতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর এই দেখুন কত সুন্দরভাবে পেন্টিংগুলো দেওয়া আছে। আর এখানে আরও অনেক পেন্টিং রয়েছে, একটু জাস্ট দেখাবো, জাস্ট একটু তোমরা দেখে নাও। আর যারা নালুয়া কাছাকাছি তোমরা থাকো তারা অবশ্যই এখানে আঁকা শিখতে পারেন আপনারা। এই যে সুন্দরভাবে করা হয়েছে এই দাদারা। আর এই যে আঁকা রয়েছে দেখো সুন্দরভাবে, কিছু প্রদর্শনী জিনিস দাদা দেখাচ্ছেন, ধন্যবাদ দাদাকে। আর দেখো এই যে জিনিসগুলো করা হয়েছে, এইগুলো বাচ্চাদের জন্য আঁকা শেখা যারা শেখে তাদের জন্য এইগুলো রেডি করা হয়েছে। আর সমস্ত কিছু জগৎ জিনিসপত্র রয়েছে। আর অবশ্যই এই দাদাকে দেখাবো। এই দাদা মূলত এখানেও কাজ করেন, তাই তো? আপনিও
হ্যাঁ, আমার পাশে একটা দোকান আছে, এদের সাথে মিলেমিশে থাকি।
কাজ করেন। আচ্ছা, যেমন তাই দেখলাম যে এখানে আঁকা থেকে সমস্ত কিছু, আর্টিস্টের সমস্ত কিছু, আর্টের সমস্ত কিছু কাজ করা হয়। আপনি হ্যাঁ বলুন।
সমস্ত কাজ করা হয়, আর্টের কাজ থেকে শুরু করে হাতের যে কাজ যাবতীয়, সোলারের থার্মোকলের কাজ থেকে শুরু করে প্যান্ডেলের যাবতীয় কাজের কন্ট্রাক্ট বা আপনার ওই হ্যাঁ যে মূর্তিগুলো তৈরি হয়, যে আপনার ওই কিসের মূর্তি ওটা, যে মূর্তি সিমেন্টের মূর্তি থেকে শুরু করে যাবতীয়
ওয়াল পেন্টিং, সিমেন্টের, হ্যাঁ সিমেন্টের মূর্তি অবশ্যই, বিভিন্ন যে রাস্তার যে স্ট্যাচু দেখি সেইগুলো, হ্যাঁ ওই ধরনের ফাইবারে ওই ধরনের কাজ আপনারা করে দেন, মানে এ থেকে জেড পর্যন্ত কাজ করেন আপনারা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ স্ট্যাচুগুলো যেগুলো ফাইবার স্ট্যাচু, একদম একদম।
অবশ্যই যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। দাদা ভাইদের যোগাযোগ নাম্বারে আপনারা নালুয়া পঞ্চায়েত মোড়ে আপনারা সোজা সরাসরি চলে আসুন এবং সমস্ত কাজকর্ম করুন। ধন্যবাদ দাদা ভাই, ভালো থাকবেন।
ধন্যবাদ, আপনারা এনাদের চ্যানেলকেও এগিয়ে নিয়ে যান, ভালোবাসা দিন।
একদম একদম একদম। ব্লগটা এখানে শেষ করলাম। এস পাওয়ার মিউজিকের যতটা পরিমাণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম যে এস পাওয়ার মিউজিকের পরিস্থিতি কোন জায়গায়, কেমনভাবে সেট আপটি কী পরিস্থিতি কোন জায়গায় চলছে এবং সেট আপটি কেমনভাবে রেডি হচ্ছে, সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে দেখালাম যতটা পারলাম। নেটের কালার থেকে সমস্ত কিছু কাজ চলছে, খুব শীঘ্রই এই সেট আপটি টেস্টিং হতে চলেছে। কেমনভাবে টেস্টিং হবে সমস্ত এবং কোথায় কখন কোন ডেটে টেস্টিং হতে চলেছে সেটাই খুব শীঘ্রই জানানো হবে, দাদাভাই যেমন বললেন। তো সেটা দেখার জন্য অবশ্যই ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলকে তোমরা ফলো রাখো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক থেকে পেজটা দেখছো অবশ্যই এই ভিডিওটা তারা অবশ্যই পেজটাকে ফলো করে নিও। আর চ্যানেলে যারা নতুন আজকের ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর চলো দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে, আসতে চলেছে নতুন ধামাকাদার ব্লগ ভিডিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সবাইকে টাটা।